আমি 4টে কেমো দিছি ভালোই, 5টা কেমোর সময় আমি একদম মরার মতো, মানে আর হাসপাতাল থেকে আমার ছেলে আনতে পারতেছে না আমারে।
আচ্ছা,
আমি মাথা ঘুরে পড়ে যেতেছি, মাথা ভেঙে মানে ঘাড় ভেঙে যাচ্ছে আমার, মানে যে মাথাতে আগুন বেরোচ্ছে।
জি। আপনি আমাদের এখান থেকে আজকে কয় মাস ওষুধ খাইলেন?
এটা 5 মাস শেষ হয়েছে।
আজকে 5 মাস শেষ হয়েছে।
শেষ হয়েছে।
বর্তমানে আপনার শারীরিক অবস্থা আপনি কেমন বুঝতেছেন?
অনেক ভালো। আমি আমার পাশে একটা বাজার আছে, ওখানে আমি রিক্সা দিয়েও যাইতে পারতাম না, একদম ধরে নিত, কাঁপতো শরীর।
হয়েছে। জি,
আর এখন সকালে বিকাল দুইবার হাইটে যাই, হাইটে আসি, মানে কোনো রিক্সায় উঠি না আমি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Aslam, DHMH BHB Dhaka, BHMH on course Dhaka বিশ্ববিদ্যালয়। বর্তমানে গণস্বাস্থ্য হোমিওতে বিশ্বনন্দিত ক্যান্সার চিকিৎসক অধ্যক্ষ ডক্টর এস.এম. সারোয়ার স্যারের প্রতিষ্ঠান গণস্বাস্থ্য হোমিওতে ক্যান্সার চিকিৎসক হিসাবে নিয়োজিত আছি। বিশেষ বর্তমানে সবচেয়ে ব্যয়বহুল চিকিৎসা ব্যবস্থাই হলো ক্যান্সার চিকিৎসা ব্যবস্থা, যেটাতে কিনা প্রায় একটা রোগীর মাসের মধ্যে প্রায় লক্ষ লক্ষ টাকার মতো খরচ হয়। সেই জায়গাতে সেই রোগীগুলা যদি হোমিওপ্যাথিতে বিশ্বনন্দিত অধ্যক্ষ ডক্টর এস.এম. সারোয়ার স্যারের চিকিৎসায় হোমিওপ্যাথি চিকিৎসা নেয়, সেই জায়গাগুলা থেকে টাকার বিষয়টা যেমন কমে আসে, রোগীগুলো খুব দ্রুত সুস্থ হয়ে যায়। তেমনই একটা সুস্থতার গল্প শোনাবো আজকে আপনাদের। আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের আজকে সুস্থ হওয়া একটা রোগীর কাছে। জি, আপনার নাম?
মোসাম্মদ শিরিন আক্তার,
মোসাম্মদ শিরিন আক্তার। বয়স কত আপনার?
47।
47। আপনার বাবার নাম কি?
মৃত আব্দুর রশিদ মন্ডল।
মৃত আব্দুল রশিদ মন্ডল।
জি।
আপনার মায়ের নাম?
জয়গন বেগম।
জয়গুন বেগম। গ্রামের নামটা কি বা এলাকার নাম কি?
এলাকার নাম হলো ডুয়েট গাজীপুর, গাজীপুর সদর।
ডুয়েট গাজীপুর, গাজীপুর সদর। এটা হলো ডুয়েট গাজীপুর হলো আপনাদের গ্রাম, আর এই গাজীপুর হলো সদর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সদর, থানা গাজীপুর।
থানা কোথায়? থানা গাজীপুরে, জেলা তো ঢাকায়, ঢাকা জেলা। জি, আপনি সর্বপ্রথম কি সমস্যা নিয়ে আমাদের এখানে আসছিলেন বা কি সমস্যা হয়েছিল আপনার?
আমার বাম পাশে বেস্টে একটা টিউমার ছিল, আজ 11 বছর।
জি
ডাক্তার আনোয়ার খান মডার্নের নিশাত বেগমের আন্ডারে ছিলাম, ওনাকে দেখাইতাম, উনি ওষুধ দিত 6 মাসে, বলতো এটা কোনো সমস্যা না, এটা একটা মাংসের চাকা, এটা কখনো খারাপের দিক যাবে না।
জি জি
প্রতি 6 মাস পর পর আমি যাইতাম, আমাকে একটা আলট্রা দিত, আমি সে জিগাতলা মেডিনোভা থেকে আলট্রা করে ওনাকে দেখাইতাম, দেখাইলে আবার উনি দুটো ওষুধ রেখে দিল, দিতে চলে আসতাম।
হুম
তো এইভাবে 11 বছর চলার পরে আমার হঠাৎ করে এটা একটু ব্যথা হচ্ছে, তা আমি দ্রুত তার কাছে গেলাম।
হুম
তো উনি একটা এফএনএসি দিল, কিন্তু এই এফএনএসিতে কিছু ধরা পড়লো। পরে আমি আমার ছেলে বললো যে ওনাকে আর দেখাবো না, আমরা একটু ডাক্তারটা চেঞ্জ করি, কারণ 11 বছর একটা টিউমার উনি কেন অপারেশন করে না।
হুম
এখন দেখি যে ব্রেস্ট টিউমার ক্যান্সার হইতেছে অনেক।
হুম
পরে আমরা তারুণের একটা ডাক্তার দেখাই, উনি এফএনএসি বায়োপসি দেয়, দিলে একদম ক্যান্সার বায়োপসি, হ্যাঁ ক্যান্সার ক্যান্সার হয়েছে।
এফএনএসি এবং বায়োপসি দোনোটা পরীক্ষা দিচ্ছে। তানিম ম্যাম দেওয়ার পরে সেখান থেকে আপনার ক্যান্সারটা আইডেন্টিফাই হয়েছে। এরপরে কি ব্যবস্থা নিয়েছেন আপনারা?
পরে ওখানে অপারেশন করছি আমি, করে পরে কেমো দেওয়ার জন্য ডাক্তার সাজেস্ট করলো। পরে মহাখালীতে আমি ৫টা কেমো দিই। আমি ৪টে কেমো দিছি ভালোই, ৫টা কেমোর সময় আমি একদম মরার মতো, মানে আর হাসপাতাল থেকে আমার ছেলে আনতে পারতেছে না আমারে।
আচ্ছা।
আমি মাথা ঘুরে পড়ে যেতেছি, মাথা ভেঙে মানে ঘাড় ভেঙে যাচ্ছে আমার, মানে যে মাথাতে আগুন বেরোচ্ছে।
জি।
পরে আমাকে অনেক কষ্ট করে একটা সিএনজি ভাড়া করে আনছে। পরে আমি বলছি যে আমি আর কেমো দিব না, মরলে এভাবে মরবো, এটা সম্ভব না।
আচ্ছা। হুম।
পরে আমার ছেলে শুক্রবার দিন নামাজ পড়ে এসে মোবাইল দেখতে দেখতে আপনাদের এটা সামনে আসছে। পরে আমাদের বলে যে আম্মা এদিকে আসো। পরে গেলাম, আমার দেখাইলো, বলে আম্মা তুমি দেখো এটা, তোমাকে আমি নিয়ে যাবো, তুমি দেখবা, তোমার মনে যদি সাই দেয় তাহলে তুমি ওষুধটা খাবা বিশ্বাস করে।
হুম।
তাই আমি বলছি ঠিক আছে যাই, যেহেতু আমি কেমন নিতে পারতেছি না তাহলে যাই। পরে আসছি, আইসা আপনার সাথে আমার কথা হয়েছে প্রথম প্রথম, হ্যাঁ আপনার সাথে লিফটের মধ্যে কথা হয়েছে।
প্রথম আমার সাথে কথা হয়েছে। জি।
পরে আমরা জিজ্ঞেস করছি কই, পরে বললেন যে আসেন আমার সাথে দেখা হবে ভিতরে। পরে যায় আমার সাথে কথা বইলা পরে আমরা চলে গেলাম, বাসায় গেলাম, টাকা নিয়ে এসে নেই।
হুম।
পরে কথা শুনে ভালো লাগলো। আমার কথা শুনে আমার ছেলে কয় যে এত মানুষ এখানে চিকিৎসা নেয়, এখানে যদি ভালো না হয়, কাজ না হয়, তাহলে এখানে একটা কত বড় একটা ফ্রন্ট জায়গা, মেন রোডের উপরে এত বড় একটা বিল্ডিং, এখানে কি 2 নম্বরই করা সম্ভব?
হুম। হুম। হুম।
সম্ভব না। তাহলে এখানে অবশ্যই কাজ হয়, আবার এখানে কোনো বুয়া কিছু না, তুমি বিশ্বাস করে খাও। পরে আমার ছেলেরে পাঠাইলাম পরের দিন যে ওষুধ নিয়ে আসো, টাকা টাকা দিয়ে পাঠাইলাম, পরে ওষুধটা নিল।
জি। আপনি আমাদের এখান থেকে আজকে কয় মাস ওষুধ খাইলেন?
এটা ৫ মাস শেষ হয়েছে।
আজকে ৫ মাস শেষ হয়েছে।
শেষ হয়েছে, হ্যাঁ।
আমরা তো আপনাকে গত মাসে আমরা সব রোগীদেরকে বলে থাকি যে আপনারা টোটাল আমাদের এখান থেকে আগে ৪ মাস ওষুধ খাবেন।
৪ মাসের পরে টেস্ট দিছিলেন। হ্যাঁ, হ্যাঁ।
৪ মাস ওষুধ খাওয়ার পর আল্লাহর রহমতে অন্তত ক্যান্সারিয়াস যে জামটা, এটা তো আউট থেকে আমাদের বডিতে আসে, বাহির থেকে আসে, এই জামটা অন্তত নেগেটিভ আসবে।
হুম। হ্যাঁ। হুম।
এরপরে যে কমপ্লিকেশন গুলো থাকবে সেই কমপ্লিকেশন গুলো কভার করতে গেলে আরো ৮ মাস ওষুধ খাওয়ার কথা বলি।
হুম, হুম।
তা আপনি টোটাল ওই কথার উপর ভিত্তি করে ৪ মাস ওষুধ খাইছেন।
খাইছি, হ্যাঁ।
৪ মাস ওষুধ খাওয়ার পর আমরা আপনাকে টেস্ট দিছি।
জি, জি।
আচ্ছা, ৪ মাস যে ওষুধ খাইলেন, সে ৪ মাস ওষুধ খাওয়ার পরে আপনি টেস্ট করালেন, এখন বর্তমানে আপনার শারীরিক অবস্থা আপনি কেমন বুঝতেছেন?
অনেক ভালো।
আগে তো আপনি
মানে আমি চিন্তা করতে পারি না। আমি অসুখের আগেও আমার শরীরে এত স্ট্রং ছিল না।
এখন যতটুকু স্ট্রং হয় হয়েছে।
হ্যাঁ, আমি আমার পাশে একটা বাজার আছে, ওখানে আমি রিক্সা দিয়েও যাইতে পারতাম না, আরেকজন ধরে নিত, কাঁপতো শরীর।
জি।
আর এখন সকালে বিকাল ২ বার হাইটে যাই, হাইটে আসি। মানে কোনো রিক্সায় উঠি না আমি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর সিঁড়িতে আমি নামতে পারতাম না, আমার ধরতে হইতো, আমি দোতলায় থাকি। এখন আমি ১০ বার ছাদে যাই, ১০ বার নামতাছি, মানে কোনো অলসতা আমার কাজ করে না, মানে আমার শরীরে মনে হয় অনেক এনার্জি আসছে।
আল্লাহর রহমতে আমাদের স্যার সবসময় আপনাদেরকে যে কথাটা বলে যে আপনারা ৪ মাস আমাদের এখান থেকে ওষুধ খাবেন, ৪ মাসের মধ্যে ইনশাল্লাহ ক্যান্সার তো আপনার নেগেটিভ আসবেই, এটার সাথে আপনি বাঘের মতো শক্তি পাবেন এবং তরুণ অবস্থায় আপনি যেভাবে দৌড়াইতেন সেভাবে কাজ করতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আপনি কি সেটা ফিল করতে পারছেন?
সেটা আমি ফিল করতেছি ইনশাল্লাহ, সেটা আমি ফিল করতেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া।